আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina র একমাত্র কন্যা Saima Wazed পুতুলের বিরুদ্ধে এক গুরুতর অভিযোগ উঠেছে, আর তা যদি একবার প্রমাণিত হয় তাহলে তিনি ভয়ঙ্করভাবে ফেঁসে যেতে পারেন, এতে কোনো সন্দেহ নেই। সম্প্রতি সময় বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO থেকে জোরপূর্বক তাকে ছুটিতে পাঠানো হয়েছে। এদিকে তিনি তার শিক্ষাগত যোগ্যতা নিয়েও বড় ধরনের জালিয়াতির আশ্রয় নিয়েছেন। এর সাথে বিপুল পরিমাণের অর্থ লোপাটের অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। এমন গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানাবো আজকের এই ভিডিওতে, তবে তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাফল্যের আড়ালে যারা নিজেদের কৃতিত্ব বলে দাবি করেন, একসময় তাদের মুখোশ খুলে পড়ে। এবার সেই মুখোশ খুলে পড়েছে Sheikh Hasina র মেয়ে Saima Wazed পুতুলের। একসময় তাকে বলা হতো বাংলাদেশের হয়ে আন্তর্জাতিক মহলে নেতৃত্ব দেওয়ার সম্ভাবনাময় এক মুখ, এবং তার সবচেয়ে বড় পরিচয় ছিল তিনি প্রধানমন্ত্রী Sheikh Hasina র কন্যা। তবে আজ তার নাম শুনলে এই সম্ভাবনা শব্দটি চোখে ভাসে না, উঠে আসে বিতর্ক, ক্ষমতালোভী আর দুর্নীতির আঁকড়া। এসব কিছুর প্রেক্ষিতে গত 4 মাস আগে দুর্নীতি, জালিয়াতি ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগে তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন দুটি মামলা করে। আর তাই গতকাল বিশ্ব স্বাস্থ্য সংস্থা তাকে অনির্দিষ্টকালের জন্য ছুটিতে পাঠিয়েছে। এটি শুধু একটি প্রশাসনিক সিদ্ধান্ত নয়, বরং একটি প্রতীকী পতনের রূপরেখা। সাইমার WHO-তে আঞ্চলিক পরিচালক পদে নিয়োগ পাওয়া নিয়ে শুরু থেকেই একটা বিতর্ক ছিল, কারণ এই পদের যোগ্যতা তার মধ্যে বিন্দুমাত্র ছিল না। অনেকেই অভিযোগ করেছিলেন এই পদটি তিনি পেয়েছেন তার মা Sheikh Hasina র কূটনৈতিক প্রভাবের জোরে। আর তা যদি সত্যিই হয় তাহলে প্রশ্ন ওঠে, বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতো একটি সংস্থা কিভাবে এমন নিয়োগ অনুমোদন করল? শুধু এখানেই শেষ নয়, দুর্নীতি দমন কমিশন তার বিরুদ্ধে ভয়ঙ্কর দুটি মামলা করেছে। প্রথমটি হলো, সাইমা বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে একটি অনারারি পদে রয়েছেন বলে দাবি করেন, যা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সম্পূর্ণভাবে অস্বীকার করেছে। সাইমা এই দাবি WHO-তে নিজের অবস্থান মজবুত করতে ব্যবহার করেন বলে অভিযোগ জানান দুদকের উপপরিচালক আক্তারুল ইসলাম। এবং দ্বিতীয়টি হলো, সূচনা ফাউন্ডেশনের নামে 14টি ব্যাংক থেকে প্রভাব খাটিয়ে বিপুল পরিমাণের অর্থ লোপাট করেছেন, যা আনুমানিক 2.8 মিলিয়ন ডলার। 2024 সালের মাঝামাঝিতে গণ আন্দোলনের মুখে Sheikh Hasina সরকারের পতন হলে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। যেহেতু অন্তর্বর্তী সরকার একটি আন্দোলনের মাধ্যমে গঠিত হয়েছে, সেহেতু বিগত সরকারের আমলে অবৈধভাবে নিয়োগকৃত কোনো কর্মকর্তাকে তারা এলাও করবে না। যেহেতু Saima Wazed putul নিয়োগ পেয়েছিল তার মা Sheikh Hasina র সুপারিশে, এজন্য তার উচিত ছিল সরকার পরিবর্তনের পরপরই সম্মান থাকতে অবৈধ ক্ষমতা থেকে পদত্যাগ করা।
কিন্তু তিনি তার মায়ের মতো ক্ষমতায় থাকতে অনড় ছিলেন। অন্তত Sheikh Hasina র মেয়ে হওয়ার কারণে তার পদত্যাগ করা উচিত ছিল। এই অনমনীয়তা এবং ক্ষমতার প্রতি আঁকড়ে ধরার মানসিকতা মূলত তাকে অযোগ্যতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে দেয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা কোনো রাজনৈতিক প্রতিষ্ঠান নয়। তারা রাজনৈতিকভাবে গ্রহণযোগ্যতা, নিরপেক্ষতা ও জনস্বাস্থ্যের প্রশ্নে অবস্থান নেয়। অথচ সাইমার বিরুদ্ধে এত অভিযোগ ওঠার পরেও তিনি সেই একই পদে থেকে গেছেন, যা সংস্থার ভাবমূর্তিকেও প্রশ্নবিদ্ধ করে। তাই শেষ পর্যন্ত কোনো উপায় না পেয়ে WHO এর মহাপরিচালক বাধ্য হন সাইমাকে অনির্দিষ্টকালের জন্য ছুটিতে পাঠাতে। আমরা তো বহুবার দেখেছি, ক্ষমতার ছায়ায় জন্ম নেয়া সাফল্য সাধারণত টেকসই হয় না। সাইমা ওয়াজেদের গল্পটিও এরকমের রাজকীয় প্রিভিলেজে ভর করে গঠিত। নিজের প্রভাব ও পরিচয় ব্যবহার করে যে উচ্চতায় উঠেছিলেন তিনি, তার ভিত্তি ছিল নড়বড়ে। তাকে ঘিরে আজ কোনো সম্মান নেই, কেবল তদন্ত, মামলা, সম্পদ জব্দ এবং আন্তর্জাতিক গ্রেপ্তারি পরোয়ানার মতো কালো ছায়া তাকে সবল দিচ্ছে। এই ঘটনার মাধ্যমে আমাদের সামনে একটি বড় প্রশ্ন উঠে আসে, যোগ্যতা ও স্বচ্ছতা যদি রাজনৈতিক পরিচয়ের কাছে বারবার হার মানে, তাহলে সমাজ বা রাষ্ট্র কার জন্য? রাষ্ট্রের নেতৃত্ব কি উত্তরাধিকার সূত্রে আসবে, নাকি জনগণের আস্থায়? Saima Wazed শুধু একটি রাজনৈতিক পরিবারের প্রতিনিধি ছিলেন না, তিনি ছিলেন বাংলাদেশের একজন উচ্চ পদস্থ প্রতিনিধি। তার পতন কেবল ব্যক্তি সাইমার নয়, বরং বাংলাদেশের সেই দীর্ঘ রাজনৈতিক সংস্কৃতির, যেখানে পরিবার মানেই যোগ্যতা, এমনটা ধরা হয়।